আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে অফার প্রাইসে বিগ ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে কিছু ফোর পিস ড্রেস দেখাবো।
Four piece dress,
four piece সম্পূর্ণ কাজ করা, নেটের উপর কাজ করা, সম্পূর্ণ কাজ করা। এগুলো হবে ফোর পিস, খেয়াল করবেন। এটা হবে গাউনটা, এটা গাউন, এটার উপর একটা কোটি পাবেন,
কোটি নিটের,
এটার উপর একটা কোটি পাবেন নেটের, এটার সাথে একটা ওড়না পাবেন এবং এটার সাথে একটা পায়জামা পাবেন।
ওকে, পায়জামা পাবেন।
এই ফোর পিস ড্রেসটা আপনি পাবেন মাত্র হোলসেল প্রাইস, একদম ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন তার জন্য মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ও মাই গড, মাত্র চারশো টাকাতে এই ড্রেস পাচ্ছেন আপনারা।
পুরো four piece party dress, দুই হাজার টাকার ড্রেস চারশো টাকা, দুই হাজার টাকার ড্রেস চারশো টাকা।
four piece, এটার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। ওকে,
এটার কালার হবে আরেকটা। দুই হাজার টাকার ড্রেস মাত্র চারশো টাকা। খেয়াল করবেন, ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন। এই আরেকটা ড্রেস, এটা হবে সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট, এটার সাথে ওড়না আছে,
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকের ভেরিয়েন্ট আলাদা আলাদা। আচ্ছা, ড্রেসে কোনো সমস্যা আছে কিনা?
কোনো সমস্যা নাই। এগুলো এক পিস করে দুই পিস করে আছে, যার কারণে এটা দিয়ে দিচ্ছি আমরা
ও, that's why আপনাদেরকে অফার দেওয়া হচ্ছে।
মাত্র চারশো টাকা।
আচ্ছা, পাচ্ছেন মাত্র চারশো টাকাতে।
ফোর পিস চারশো টাকা। চিন্তা ভাবনা করে বুঝে শুনে নেবেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
অ্যামেজিং, অ্যামেজিং। চারশো টাকাতে এগুলো আসলেই অসম্ভব, অবিশ্বাস্য।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে।
পুরো ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটাতে অফার, সবগুলো ড্রেসই অফার প্রাইসে পাবেন।
আজকে দেখাবো, আজকে যে সারা জীবন কোনো কিছু অফার পায়নি তাদেরকে অফার দেবো। এটা একটা গাউন, এটার সাথে কোটি, কোটি সালোয়ার, অন্য কই এটা।
ওকে, দেন এটাও আপনারা পাচ্ছেন সেম প্রাইসে।
আচ্ছা, বাচ্চাদের একটা ড্রেস দেখাবো, বাচ্চাদের দেখেন দুই হাজার টাকার একটা বেবি ড্রেস দেখাবো, খুব খেয়াল করবেন, ভিডিওতে দেখাবেন, খুব খেয়াল করবেন।
Let's see another one. Okay, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবিদের
এটা হবে হাতাটা, এটা হবে অন্যটা, এটা টু পিস হবে মাত্র, মাত্র কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা আবার একটা থ্রি পিস আছে, এটা দুই পিসে আছে আর মাল নাই। দুই হাজার টাকার ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা, এটার সাথে ওড়না, এটার সাথে সেলোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাচ্চাদের। এটা বত্রিশ সাইজ, বত্রিশ সাইজের ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এবার একটা ড্রেস দেখাবো বুটিক্সের। দেখেন ফুল বুটিক্সের ড্রেস, কাজ করা। এটা হবে হাতাটা, এটার সাথে একটা ওড়না হবে, সেলোয়ারটা হবে ব্লু কালার, একদম বানানো কমপ্লিট করা,
সেলোয়ারটার, এটার সাথে ম্যাচিং দেওয়া হয়েছে।
ম্যাচিং করে। এই ব্লু কালার সেলোয়ার, একটা সেম একটা থ্রি পিস পাবেন বুটিক্সের।
ওকে,
এটার সাথে সেলোয়ার কমপ্লিট, ওড়না কমপ্লিট, মাত্র চারশো টাকা। চারশো একটা ড্রেস বিস্কিট সেলোয়ার পড়ে গেছে ভাইয়া, এটা পাবেন চারশো টাকা। এই যে বিস্কিট কালার ড্রেস, এটার সাথে ওড়না এবং পায়জামা মাত্র চারশো টাকা।
এই যে দেখেন এটা কি, এটা এক পিসে আছে, এক পিসে আছে,
ওয়াও, লং, অনেক বেশি লং এই ড্রেসটা, ফিফটি প্লাস লং হবে, অনেক গের হবে, জাস্ট ওয়ান এক পিস হবে,
এক পিসে আছে, এবং এটার সাথে ওড়না সেলোয়ার, মাত্র চারশো টাকা। অফার প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকাতে এটাও পেয়ে যাচ্ছেন।
ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন চারশো টাকা।
ওকে, নেক্সট গাউনের মধ্যে অনেক গের প্লাস হচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
দেখেন এই যে দেখেন গের অফার প্রাইস।
কত প্রাইস এটার? এটারও সেম প্রাইস চারশো টাকা।
এটা হবে, এটা অন্যটা, এটা টু পিস হবে, সেলোয়ার সহ, সেলোয়ার সহ
টু পিস, এটা হচ্ছে টু পিস সালোয়ার এবং জামা। ওকে, অ্যানাদার ওয়ান,
চারশো টাকা ভাইয়া, চারশো।
আরেকটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে লং গাউন।
এই যে
ওয়াও,
এই একটা ড্রেস, অনেক ঘের, অনেক লং।
অনেক গের, অনেক গের, লংও হবে অনেক।
এটা এটা থ্রি পিস, এটা হবে ছয়শো টাকা। এই ড্রেসটা ছয়শো টাকা হবে, উন্না সেলোয়ার এবং থ্রি পিস। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, এটা ছয়শো টাকা,
ওকে, এটা ছয়শো টাকাতে পাচ্ছেন,
ছয়শো টাকা। এই যে আরেকটা টু পিস, ঘের অনেক ঘের, অনেক ঘের, ওন্না সহ। একটা ওন্নার কিন্তু দেড়শো টাকা, কিন্তু আমার পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে মাত্র চারশো টাকা। এটা পাবেন মাত্র দুশো টাকায়, অফার প্রাইস মাত্র দুশো টাকা। এটা বাচ্চাদের, ধরেন সাত আট বছর বাচ্চা, সাত আট বছর নয় বছর বাচ্চাদের, এটা পাবেন দুশো টাকা, মাত্র দুশো টাকা।
এটা দুইশো টাকাতে পাচ্ছেন। ওকে, আরেকটা দেখি আমরা।
একদম বড় হিজাবি গাউন, এটা আবার পাবেন মাত্র তিনশো টাকা। এটা পাবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটা থ্রি পিস জামা, একদম সেলোয়ার কমপ্লিট করা, এটা পাবেন চারশো টাকা। এটা পাবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটা আবার টু পিস, দেখেন টু পিস, এই যে হাতা, এই যে হলো সেলোয়ার, এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। আর এই থ্রি পিসটা পাবেন চারশো টাকায়, কমপ্লিট করে রেডিমেড বানানো, উন্না সালোয়ার, এই যে সালোয়ার একদম কমপ্লিট করা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই ভিডিও থেকে।